নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা tangra mach বড়ি আলু দিয়ে একটা ঝাল করে দেখাচ্ছি, একটা রেসিপি শেয়ার করছি। প্রথমে আমি ট্যাংরা মাছগুলোকে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন এগুলোকে ভেজে নেব। আমার এখানে লাগবে আলু, আমার এখানে লাগবে আলু, বড়ি, একটা পেঁয়াজ কুচোনো, দুই বড় চামচের মতো আদা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো। এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এটা আপনারা সর্ষের তেল, সাদা তেল, দু দু রকম তেল দিয়েই করতে পারেন, তবে আমি সর্ষের তেল দিয়ে করছি। এইবারে আমি বড়িগুলোকে ভেজে নেব। এই যে আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি এই তেলের মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দেব। এবার দেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আলুগুলো দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই লম্বা করে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দেব, দিয়ে একটু ভাজা ভাজা করব। এবার দেব পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে টমেটো, আদা বাটা, কাঁচা লঙ্কা সব দিয়ে দেব, দিয়ে একটু কষিয়ে নেব। এরপর এতে একটু জল দেবো। আমার কষানো হয়ে গেছে, ওইটা একটু জল দিয়ে দিলাম। এরপর দেবো একটু লঙ্কার গুঁড়ো আর দেবো হলুদ গুঁড়ো। এখন এটাকে আবার কষাবো। এই যে আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু জল দেবো, আলুগুলো সিদ্ধ হবে।
এই যে ঝোলটা ফুটতে শুরু করেছে তো, এইবার আমি এই মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো, দিয়ে আর একটু ফুটতে দেবো। এই যে আমার এইটা হয়ে এসছে। এইবারে আমি এর মধ্যে বড়িগুলো দেব আর দেব এই ধনে পাতা। এবার এটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে ফেলব। এই যে আলু বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝাল, এটা করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আমাকে কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন রান্নাগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়।